মাঝিরি অঞ্চলে একমাত্র রাস্তা ভেঙে বিপাকে গ্রামবাসী। পুরুলিয়া জেলার কোটশিলা থানার অন্তর্গত মাঝিরি অঞ্চলের মাঝিরি থেকে টালি সেন্টার যাওয়ার একমাত্র রাস্তা বর্ষার জলে ধসে পড়েছে। ফলে এলাকাবাসী মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয় বাসিন্দা ধরণী কুমার ও গোপাল মাহাতো জানান, রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে এখন গ্রামে কোনো অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারছে না। এর ফলে বহু গর্ভবতী মহিলা ও অসুস্থ রোগীদের চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদেরও নিয়মিত যাতায়াতের সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই রাস্তা দিয়ে প্রায় চার থেকে পাঁচটি গ্রামের মানুষ প্রতিদিন যাতায়াত করেন। তাই রাস্তা ভেঙে যাওয়ায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবন কার্যত থমকে গেছে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে দ্রুত রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য, যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু না হলে আগামী দিনের সমস্যা আরও ভয়াবহ আকার ধারণ করবে।
এই পরিণতি সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদের গ্রামের একইটা রাস্তা, সেটা হচ্ছে মাঝিডি পঞ্চায়েত যাওয়ার রাস্তা। আমাদের ছেলেপুলে যেগুলো স্কুল যাচ্ছে তাদেরও সমস্যা হয়েছে। এটাই আমাদের প্রধান রাস্তা।
এখানে কতদিন পর্যন্ত বহাল অবস্থা পড়ে রয়েছে এরকম?
এটা আমাদের জল হলেই ধরুন যখন থেকে বর্ষা হয়েছে তখন থেকে ভেঙে পড়েছে সেই রাস্তাটি।
দাদা, আপনার পরিচয়?
আমি মাঝিডি গ্রামেরই একজন বাসিন্দা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
আমাদের ক্ষেত্রে এক একটা ব্লাউজ এক একটা গল্প বলে, মানে এক একটা ব্লাউজের মধ্যে এক একটা আভিজাত্য রয়েছে, একটা সাবেকিয়ানা রয়েছে, মানে একটা শাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে একটা ব্লাউজ।
আধুনিক ও ইউনিক ডিজাইনের ব্লাউজের এক্সক্লুসিভ দোকান নকশিকাঁথা, সিটি স্টাইলের নিচে গ্রাউন্ড ফ্লোরে, Chaibasa road, Purulia. Mobile number seven five zero one five five one nine six five.
Saraikela Kharsawan জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বহুত অসুবিধায় পড়ে গেছি, আর কি করবেন। মনে করুন এই যে ডেলিভারি যাবে, অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স যাওয়ার বড় অসুবিধা আছে, গাড়ি ঘোড়া যাওয়ার অসুবিধা আছে, লোকজনের যাওয়ার বড় অসুবিধা। এই সমস্যার মধ্যে যাওয়া আসা করতে হয়েছে। এটা একটু সুবিধা যেমন হয় ওটাই বলছি আর কি।
এখানে মোট কতজন যাতায়াত করে?
অনেকজন, অনেকগুলা গ্রাম আছে এখানে, মনে করুন মাঝিডি আছে, নিমটাইন আছে, লক্ষ্মীপুর আছে, অরমাত, কারুমামা, সমস্ত লোকই এটা নিয়ে যাওয়া আসা করে আর কি, বহু লোক, রামপুর, মোহনপুর সব।
দাদা, আপনার পরিচয়?
আমার নাম গোপাল মাহাতো, গ্রাম কাঁথিডি।
কোটশিলা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.